কোরআনের কারণে এত দাম। রমাজানের সম্পর্ক কোরআনের সাথে দাম বেড়ে গেছে। কোরআন আসছে কদরের রাত, কত দাম? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমাজানে কোরআন আসছে কদরের রাতে, দাম কত? কয় এক হাজার মাস লাগাতার। এক হাজার মাস যদি বান্দা এবাদাতে কাটাইয়া যা বরকত আর সওয়াব পাবে, কদরের এক রাতের এবাদাতে আল্লাহ তার থেকেও বেশি দান করবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। আপনাদের এই অঞ্চলে বিল্ডিং এর অভাব নাই, কিন্তু একটা বিল্ডিং এর ওই পরিমাণ দাম নাই কোরআনওয়ালা টিনের ঘরের যেই দাম, ঠিক নেই? আমি হাফিজুর রহমানের কোনো মূল্য নাই, কিন্তু আপনারা জানেন এই মাঠে বওয়ার পরে কেউ খানাও দিবে না, গাড়ি ভাড়াও দিবে না। আপনারা চুপচাপ বসে বয়ান শুনতেছি, এটা আমার বাহাদুরি করার কিছুই নেই, সব কোরআনেরই বরকত। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কাদিম। আল্লাহ তাআলা এই রমাজানে রোজাকে ফরজ করার ক্ষেত্রে আল্লাহ কত মায়ার আওয়াজ দিয়ে বলেন প্রথমে, ও আমার বন্ধুরা। প্রত্যেকটা মুমিনকে আল্লাহ বন্ধু বানায় নিছেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বন্ধু। বন্ধু কেন বললেন? বলে বন্ধুর সাথে বন্ধুর মোহাব্বত যখন গভীর হয়ে যায় তখন কষ্ট বন্ধুর কাছে আর কষ্ট থাকে না। আল্লাহ প্রথমে বন্ধু বানাইয়া এরপরে কঠিন একটা আদেশ দিতেছেন, তাও কেমন? বাই ফোর্স অর্ডার না, নামাজ পড়ো বা না না, তোমার জন্য একটা সুন্দর কাজ রাখা হয়েছে, তুমি করবানি।
কাজ রেখে দিছি কর, এটা না, কত নরম ভাবে আল্লাহ বুঝাইতেছে, তোমার উপর একটা দায়িত্ব রাখা হয়েছে, তুমি পালন করবানি। এখন বন্ধু চিন্তা করে কেমন একটা দায়িত্ব, না জানি না পারি। না না না, ভয় নাই, তোমার পূর্বে যারা ছিল তারাও এ দায়িত্ব পালন করেছিল। তখন কাহা তাহলে পারা যাইতে পারে, করব। শুধু করলে কি লাভ জানো, এটার পুরস্কারটাও কিন্তু কঠিন। নামাজের পুরস্কার মাধ্যমে দিছি আমি, ডাইরেক্ট দেই নাই। যাকাত দেয় একজনে, যাকাতের পুরস্কার ফেরেশতার মাধ্যমে ডাইরেক্ট আল্লাহ দেয় না। কিন্তু রোজার পুরস্কারটা কেমন, আল্লাহ পাক বলে, নবী জানায় দেন, কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে আমি আল্লাহ রোজাদারকে ডাইরেক্ট সামনে দাঁড়াইয়া আমি নিজের কুদরতি হাতে পুরস্কার দান করব। অথবা আর এক ব্যাখ্যা হলো, এই কোনো পুরস্কার নাই, রোজাদার তোর পুরস্কার আমি আল্লাহ নিজেই, অর্থাৎ আমি তোর হয়ে গেলাম, তুই আমার হয়ে গেলি। অর্থাৎ ও রোজাদার, আমি আল্লাহ তোমার, তুমি বান্দাও আমার। আল্লাহ যদি আমার হয় আর আমি আল্লাহর হই, আর পেরেশানি আছে? বাদশাহ হারুন রশিদ একদিন বের হইছে। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন তো? আপনাদের খারাপ লাগলে বলেন, মোনাজাত দিয়ে দেন। আমি শুরুতেই বলছি, বয়ান বক্তার যত বড় কণ্ঠ হোক আর এলেম হোক, ওই মাস্তানি চলে না বয়ান।
চলে না বয়ান।
আল্লাহর রহমত আর শ্রোতাদের দিলের আকর্ষণ লাগে।
আল্লাহর রহমত আর দিলের আকর্ষণ লাগে।
বহু জায়গায় বয়ান করতেই মনে চায়, কখন দুই ঘন্টা হয় টেরও পাই না।
বহু জায়গায় বয়ান করতেই মনে চায়, ঘন্টা হয় তেরো পাই,
আর বহু জায়গায় বসলে বয়ান খুঁজি কি কমু,
বয়ান খুঁজি কি কমু,
ভাবসাব কেমন জানি তেমনই।
ভাবসাব কেমন জানি তেমনই।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত।
ভাইরা আমার, বাদশাহ হারুন রশিদের নাম জানেন না?
বাদশাহ হারুন রশিদের নাম জানেন না?
বলেন তো তার স্ত্রীর নাম কি?
বলেন তো তার স্ত্রীর নাম কি?
মাশাআল্লাহ, কি নাম?
মাশাআল্লাহ, কি নাম?
জুবায়দা, কোমলমতি নারী।
জুবায়েদা, কোমলমতি নারী।
এত বড় রাষ্ট্রর পরিচালক বাদশাহ হারুন একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইমামতি করে। এরা হইল রাষ্ট্রের নেতা ইমাম। ইমাম তো সেই হবে যেখানে যাবে সেখানে ইমাম, মসজিদেও ইমাম, সংসদে ইমাম। যে এই যোগ্যতার একটা নাই, সে সব জায়গার ইমাম হওয়ার যোগ্যতা রাখে না।
আমরা তো ইমাম আমরা হই নাই, আমার আমরা জোর কইরা ইমাম নিজেরে বানাইছি।
আমরা তো আমরা হই নাই, আমার আমরা জোর কইরা ইমাম নিজেরে বানাইছি।
এটা জোর কইরা বানানোর কারণে বেশি দিন টিকে না।
বানানোর কারণে বেশি দিন টিকে না।
আর আল্লাহ যদি বানাইতো মৃত্যু পর্যন্ত থাকতো।
বানাই তো মৃত্যু পর্যন্ত থাকতো।
বাদশাহ হারুন রশিদের নাম জানেন, তার স্ত্রী জুবায়েদা খাতুন।
বাদশাহ হারুন রশিদের নাম জানেন, তার স্ত্রী জুবায়দা খাতুন।
এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, এত বড় রাষ্ট্র পরিচালনা করে বাদশাহ হারুন রশিদ, সারা দুনিয়াবাসী তার নাম জানে।
মাইকের আওয়াজ শুনতেছি, তার নাম জানে, তার ঘরের স্ত্রী ওয়ালা মহিলা।
তার ঘরের স্ত্রী কত পাওয়ারওয়ালা মহিলা, কিন্তু শুনেন জুবায়দা খাতুন কত বড় আবেদা, কত বড় জাকেরা, কত বড় নেককারিনী,
নেককারিনী,
নিজে কোরআনের হাফেজা।
হাফেজা।
আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ কইতো ধাক্কা লাগে, সারাদিন বিড়িটা নেই সুবহানাল্লাহ আইবে কেমন? মরাটার মারো কেন, কয় লড়ে কেন? এতগুলি মানুষ একটা সুবহানাল্লাহ কইলে শান্তি ছিদ্র হয়ে যাওয়ার কথা না, নিজের ছিদ্র হওয়ারই খবর নেই। হায় হায় হায়, জুবায়দা খাতুন নিজে কোরআনের হাফেজা, তার আন্ডারে কাজ করে একশো কাজের মহিলা, সবাই কোরআনের হাফেজা। জুবায়দা খাতুন কেমন আবেদা, কেমন আবেদা, কেমন আল্লাহর পেয়ারা বান্দি। নিয়ত কইরা ফালাইছে, আমি জুবায়দার বাড়ির থেকে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তেলাওয়াতের আওয়াজ বের হবে, এক সেকেন্ড যেন বাদ না যায়। একশো মহিলা কাজের লোক সব কোরআনের হাফেজা, ডিউটি ভাগ করলো, তুমি এক পারা কোরআন পড়বা, এরপরে কাজে নামো, তুমি আধা পারা পইরা আবার কাজে নামো, তারপরে তুমি, তারপরে তুমি, এইভাবে চব্বিশটা ঘন্টা ভাগ করে দিয়েছেন। জুবায়দার ঘর থেকে এখন চব্বিশটা ঘন্টার প্রতিটি সেকেন্ড আমার মাওলার কোরআনের আওয়াজ বের হয়। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজানাসতু কাদিম। জুবায়দা একদিন স্বপ্ন দেখে, কি দেখে?
স্বপ্ন দেখে, কি দেখে?
স্বপ্ন।
স্বপ্ন।
স্বপ্নে দেখতেছে জুবায়েদা আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। খেয়াল করতেছেন তো? জুবায়েদা স্বপ্নে দেখে আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, আর সারা দুনিয়ার মানুষ আইসা আইসা পুরুষেরা জুবায়েদার সাথে জেনা করে। কত কঠিন স্বপ্ন! এত বড় বুজুর্গ আবেদা জুবায়েদা, স্বামীও সেই বুজুর্গ, স্বপ্ন দেখে কোথায় দাঁড়ানো বলেন? বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। জুবায়েদা দেখে সারা দেশের মানুষ পুরুষেরা আসে কাতারে কাতারে আইসা জুবায়েদার সাথে জেনা করিয়া যায়। এই স্বপ্ন দেখলে আর ঘুম থায়? তোমাকে ঘুমের টেনশন নেই, তোমরা তো এডি লইয়াই সারা জীবন কাটাইলা। সারা রাত মোবাইলে জেনা জেনা জেনা, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা। তোমার জন্য এটি কোনো দোষ না, এটারে দোষ যেন কেউ না মনে করে, এই জন্য ইংলিশ দুইটা শব্দ বানায় স্লোগান দেয়, don't mind. কি হো কি কা ফ্রি মাইন্ড। এই ফ্রি মাইন্ডে আর ডোন্ট মাইন্ডে কি হচ্ছে দেশে? আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায় কি বলবো, জুবায়েদা খাতুন এত বড় আবেদা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে বুঝেন, আপনারাও তো তাদের মতো দামি নারী। জুবায়েদা বাইতুল্লাহর সামনে স্বপ্ন দেখে জেনা করে করে পুরুষেরা যায়। দেখা তো জুবায়েদার মাথা গরম হয়ে গেছে। আমি তো আল্লাহরে ডাকি, ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি, আমি তো হাফেজা, এ কি দেখলাম, মাথা গরম হয়ে গেছে। খাদেমরে ডাক দিয়া কয়, দে তাড়াতাড়ি দৌড়। স্বপ্নের ব্যাখ্যা তো সবাই করতে পারবে না, এবং স্বপ্ন দেখা সবার কাছে বলাও যাবে না, নিষেধ। যারা ব্যাখ্যা বুঝে তাদের কাছে বলো, কারণ উল্টা পাল্টা বলিয়া যদি উল্টা ব্যাখ্যা করে ভেজাল লেগে যাবে। জমানার বড় স্বপ্নের ব্যাখ্যা করনেওয়ালা এত বড় একজন বড় দামি বান্দা মুহাম্মদ ইবনে সিরিন লোক পাঠায় দিল, যা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসবি, তবে আমি জুবায়দার নাম বলবি না। জনৈক এক মহিলা স্বপ্ন দেখছে। মুহাম্মদ ইবনে সিরিনের কাছে চলে গেল, যাইয়া কয়, হযরত বড় বুজুর্গ, এক মহিলা স্বপ্ন দেখছে বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, দেশের বিভিন্ন জায়গা থেকে যুবক পুরুষেরা এসে জেনা করে।
সামনে দাঁড়ানো জায়গা থেকে না করে
মোহাম্মদ ইবনে সিরিন কয় স্বপ্ন দেখছে কে? কয় নাম বলা নিষেধ। কয় দৌড় দে, ব্যাখ্যাও নিষেধ।
ব্যাখ্যাও নিষেধ,
ব্যাখ্যাও কি কঠিন, বড় কঠিন, ব্যাখ্যা দেওয়া যাবে না।
ব্যাখ্যাও কি
কারণ একজনের স্বপ্ন দেখে আজান দিতেছে, আজান
একজন স্বপ্ন দেখে দিতেছে আজান,
কি দিতেছে?
কি দিতেছে?
দৌড়ে গেছে ইবনে সিরিনের কাছে, হযরত আমি আজান দিতেছি।
দৌড়ে গেছে, হযরত আমি আজান তুই মরবি।
কয় রেডিও তুই মরবি। আর একজনে আজান হেও দেখছে আজান দেয়, দৌড়ে কয় হযরত স্বপ্ন দেখছি আজান দিতেছি।
আজান দেয়,
কয় শুকর আদায় কর, তুই হজ করবি।
হজ করবি।
একই স্বপ্ন দুইজনার ব্যাখ্যা দুই রকম, বুঝেননি?
বুঝেননি?
মুহাম্মদ ইবনে সিরিন বলে নাম কওয়া, কয় নাম কওয়া নিষেধ, কয় ব্যাখ্যা দেওয়াও নিষেধ।
দেওয়াও নিষেধ।
কি করবো? কয় যা। দৌড়ে এসে কয় জোবায়দা খাতুন আপনার নাম যদি না বলা হয় স্বপ্নের ব্যাখ্যা দিবে না।
ব্যাখ্যা দিবে না।
জুবায়দাও পেরায় ফিরে গেছে, কি করি? যাও গিয়ে নামটা বলো।
নামটা বলো।
মুহাম্মদ ইবনে সিরিনের দরবারে যাইয়া কয় স্বপ্ন দেখছি জামানার বড় ওলিয়ে কামেল হারুন রশিদের স্ত্রী আবেদা জুবায়দা খাতুন। মুহাম্মদ ইবনে সিরিন শুকর আদায় করে বলে ধন্য জুবায়দার কপাল, জুবায়দার কপাল ধন্য। জুবায়দারে গিয়া সুসংবাদ দাও, জুবায়দার দ্বারা মক্কার জমিনে এমন কিছু কাজ হবে, জুবায়দার ওই কাজের দ্বারা উপকার পাবে দুনিয়ার সবাই। ঠিকই জুবায়দা এমন এক কাজ কইরা দিছে, আজও মক্কায় হাজি গেলে খুঁজতে গেলে পাহাড়ের পাশে পাশে দেখবে ড্রেন কাটা আছে, ড্রেন ড্রেন, ওটার নাম আরবিতে নহরে জুবায়দা।
মক্কায় হাজি গেলে পাশে পাশে দেখবে ট্রেন কাটা আছে, ট্রেন জুবায়দা।
জুবায়দা মক্কায় যাইয়া দেখে মক্কায় পানির সংকট, নিজে সরকারি টাকা না নিয়া নিজের জমা টাকা রেডি করে কোটি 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 টাকা ব্যয় করে বিশাল বড় নহর ড্রেন কাটলো, ড্রেন।
ওখান থেকে পানি নিয়া হাজিরা যেন সব জায়গায় পানি পায়, কষ্ট যেন না হয়। আরাফায়, মুজদালিফায়, সব জায়গায় এখনো পাহাড়ের পাশে সেই ড্রেনের ইটা এখনো আছে, অনেকে তো জানেই না।
আরাফায়, মুজদালিফায়, সব জায়গায়। এখন পাহাড়ের পাশে সেই ড্রেনের এটা এখনো আছে, জানি না।
সমস্ত আরবের মানুষ যারা আলেম ওলামা বিজ্ঞ, যারা ঐতিহাসিক ইতিহাসের পাতায় আছে, ওই মক্কা নগরীতে এখনো সে নাম আছে নহরে জুবায়েদা।
সমস্ত আরবের মানুষ যারা আলেম যারা ঐতিহাসিক ইতিহাসের পাতায় আছে, ওই মক্কা নগরীতে এখনো সে
এই জুবায়েদার স্বামী বাদশাহ হারুনুর রশিদ। এই ঘুমাইতেছেন, দেখছেন নি আমার কাজে লাগাই হে
আমার কাজে লাগাই।
জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। সাউন্ডটা প্রথমে ভালো ছিল, কি যে হইল।
কি যে হইল,
চাইছি একটু মন খুলে আজকে বয়ান করুন, শেষ বয়ান, হারা রোজায় কোনো ওয়াজ লই নেই, মাদ্রাসার জন্য সময় দিন, আজকেই শেষ।
সারা রোজায় কোনো ওয়াজ মাদ্রাসার জন্য সময় দেয়, আজকেই
চাইছি এককালে যদ্দূর ভারী কইরে জমা হয়েছে, দিলি নাই সাউন্ডের জন্য, পারলাম নাই সাউন্ডের কারণে, কত চিল্লানো যায়।
ভারী কইরে যাবে, নাই সাউন্ডের, পারলাম নাই সাউন্ডের, কত চিল্লানো যায়।
শুরুতে মোটামুটি ছিল, কি যে হইল আল্লাহ জানে।
কি যে হইল আল্লাহ জানে।
একটা চিৎকার দিয়ে দেখছেন কোনোদিন?
দিয়ে দেখছেন কোন
আপনারা তো খুব হিসাব করেন, পরের বাড়ি খাইয়া চেহারা কি তেল তেল,
হিসাব করে পরের বাড়ি খাইয়া চেহারা কি তেল তেল।
হ্যাঁ? কয় ভাই দাওয়াত কা আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ।
হ্যাঁ ভাই দাওয়াত আপনার বাড়ি
কি খুশি না
কি খুশি না,
একজন কয় এটা কোনো ব্যাপার?
এটা কোনো ব্যাপার।
তো বাড়ি ঢুকছে চোর, অন্ধকারে চোর কই একটা চিল্লানি দিয়া ওর মাথা ধরে গেছে।
বাড়ি ঢুকছে চোর, চিল্লানি দিয়া ধরে গেছে, দরজা খোলার ধাক্কাইতে ধাক্কাইতে
ও দরজা খোলার লইয়া ধাক্কাইতে ধাক্কাইতে ফজর পর্যন্ত খালি দরজা ধাক্কাইছে অন্ধকারে, সকালে দেয় জানালা ঠেলছে, দরজার বাইরে।
অন্ধকারে সকালে দরজার হয়
এই এক এক চিৎকারে চান্দি গরম হয়ে গেছে।
শান্তি গরম হয়ে গেছে।
সাউন্ড হলো আসল মানুষের বডির মূল রূহ, আমাদের বয়ানের মূল জিনিস সাউন্ড। এই বাতি বুতি কিচ্ছু লাগবে না, এ ভ্যান্ডেল ম্যান্ডেলের বাতাস উড়ে বলে, মাইক আছে বয়ান চলবে, চোখ বন্ধ করে খালি চলতেই থাকে।
বাতি বুতি কিছু বাতাস উড়ে বলে মাইক আছে বয়ান চলবে, খালি চলতেই থাকে।
ইহা হাম সব মুসাফির দিল না লাগা। আজকে অন্য কোনো ওয়াজও রাখিনি,
কোনো ওয়াজও রাখিনি,
প্রতিদিন তো কমপক্ষে দুইটা, কাইলো দুইটা করছে, দুইটা ছাড়া ওয়াজ চলবেই না, নিম্নে দুইটা লইতেই হবে, আমাকে মান্যত করা,
কমপক্ষে দুইটা, কাইলো দুইটা করছে, ওয়াজ চলবেই না, নিম্নে দুইটা লইতে আমাকে মান্যত করা,
বুঝেন না?
বুঝলেন না?
তুমি দশটায় দেবা বয়ান, আমি হেন ওই ঘাস কাটবো,
তুমি দশটায় দেবা বয়ান, আমি হেন ওই ঘাস কাটবো,
আমার মাদ্রাসা চালাই তুইব, তো তোমার তো বলা যাইব না তুমি আমার দশ লাখ দাও।
আমার মাদ্রাসা চালাই, তোমার তো বলা যাবে না তুমি আমার দশ লাখ দাও।
তো কষ্ট করে দুই চারটা কইরা মানুষ যদি হাদিয়া দেয়, দিয়া সংসার, মাদ্রাসা, শিক্ষক, ছাত্র হালাল ভাবে, আমরা তো আর আকাম করি না, সিনেমা হল করি না, গাঞ্জা খাওয়াই না, মানুষের ক্ষতি করি না, মাদ্রাসা করি।
তো কষ্ট করে দুই চারটা কইরা মানুষ যদি হাদিয়া দেয়, দিয়া সংসার, মাদ্রাসা, শিক্ষক, ছাত্র আমরা তো আকাম করি না, সিনেমা খাওয়াই না, মানুষের মাদ্রাসা।
এখন একটা জায়গা লইছি
এখন একটা জায়গা লইছি
পনেরো কোটি টাকা দাম, মাদ্রাসার সামনে বিশাল এক মাঠ।
পনেরো কোটি টাকা দাম, মাদ্রাসার সামনে বিশাল এক মাঠ,
এখন মালিক দিতে চায় না, বহু বাহানা করে, ওরা সত্তর লক্ষ টাকা দিয়ে মোটামুটি আটকাইছি।
মালিক দিতে চায় না, বহু বাহানা করে, সত্তর লক্ষ টাকা দিয়ে মোটামুটি আটকাইছে।
এখন কিছু সাইনবোর্ড লাগাও, আলেম ওলামা একশো জন আইনে এরপরে দোয়া করামু, মাঠে সাইনবোর্ড ফালাইয়া এরপরে মানুষের কাছে কিছু চামু।
সাইনবোর্ড লাগাও, আলেম একশো জন আইনে এরপরে দোয়া করা, সাইনবোর্ড ফালাইয়া এরপরে মানুষের কাছে কিছু চাই।
রসুল চাইছেন, আমিও চামু, এটা সুন্নত।
রসুল চাইছে, আমিও চাবো, এটা সুন্নত।
টোটাল বিশ কোটি টাকার একটা প্রজেক্ট মাথায় নিয়ে ঘুরতেছে,
বিশ কোটি টাকার একটা প্রজেক্ট মাথায় নিয়ে ঘুরতেছে,
সত্তর লক্ষ টাকা মোটামুটি দেওয়া হয়েছে, আল্লাহর শুকর।
সত্তর লক্ষ টাকা মোটামুটি দেওয়া হয়েছে, আল্লাহর শুকর।
ও টাইম দেবে কিছু, পেরেশান এত টাকা কই পাবো?
ও টাইম দেবে কিছু, পেরেশান এত টাকা করবে, আবার
তা আবার অন্তরের বুঝে মাওলায় দিলে সময় লাগে। বাংলাদেশ বলে গরিব, কোন সোরে কয় গরিব?
বাংলাদেশ চোরে কয় গরিব,
দেখছেন নি টাকা কেমনে বাইরে কলা গাছের ভিতরে দিয়ে
দেখছেন টাকা কেমনে বাইরে কলা গাছের ভিতরে দিয়ে
টাকা টাকা চারিদিকে।
টাকা টাকা চারিদিকে।
একজন সাধারণ মানুষের টাকা বলে একশো চৌরাশি কোটি, সাধারণ মানুষ কামাই আলাইছে,
সাধারণ মানুষের টাকা বলে একশো চৌরাশি কোটি, সাধারণ মানুষ কামাই আলাইছে,
যেমন কামাইছে এমন আবার গেছে।
যেমন কামাইছে এমন আবার গেছে।
হায় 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 হায়
হায় হায় হায় হায়
ভাইরা আমার,
ভাইরা আমার,
তো বাদশাহ হারুন রশিদ বাই রইছে সফরে কই যাইব, তো সাথে তো উজির থাকে, উজির বুঝেন না,
বাদশাহ বাইর হইছে সফরে কই যায়, তো সাথে তো উজির থাকে, উজির বুঝেন না, বুঝেন না,
বডিগার্ড না, কি এর গার্ড?
বডিগার্ড না,
হ্যাঁ কোনো গার্ড মাট লাগে না, আমগো না গার্ড লাগে, বডিগার্ড।
কোনো গার্ড মার আমগো না গার্ড লাগে, বডিগার্ড, বডিগার্ড আবার বডির মধ্যে গুলি মারে।
এই বডিগার্ড আবার বডির মধ্যে গুলি মারে। হারুন রশিদ যাই দেখে রাস্তার পাশে এক বুড়া একটা ফলের গাছ লাগায়, খুব কষ্ট করে ঘামায় গেছে।
রশিদ যাই দেখে রাস্তার পাশে এক বুড়া একটা ফলের গাছ লাগায়, কষ্ট করে ঘামায় গেছে।
বাদশাহ হারুন রশিদ এই বুড়া, তুমি করো কি?
এই বুড়া,
ফল গাছ লাগাই।
ফল গাছ লাগাই,
লাভ কি যে কষ্ট করো ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে, ফল হইব কবে?
ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে ফল হইব কবে?
বহুত দিন পর।
বহুত দিন পর।
তোমার বয়স কত? কয় মরণ্য অবস্থা।
তোমার বয়স কত? মরণ্য অবস্থা, কষ্ট করো কেন?
তুই কষ্ট করো কেন? আরে বুঝো না, আমার পূর্বপুরুষরা গাছ লাগাইছে, ফল আমরা খাই,
আরে বুঝো না, আমার ফল আমরা খাই,
আমরাও গাছ লাগায় যামু, এরপরে যারা আসবে ওরা ফল খাবে।
গাছ লাগায় এরপরে যারা ওরা ফল খাবে।
বুড়ার কথাটা সুন্দর না?
কথাটা সুন্দর না?
বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া বুড়ার কথায় এক হাজার টাকা হাদিয়া দিছে।
বাদশাহ হারুন খুশি হইয়া এক হাজার টাকা হাদিয়া দিছে।
বুড়া একটা চিল্লানি দিয়া কয়, মানুষ গাছ লাগাইয়া ফল পায়, এক বছর পর আমি নগদ পাইছি। এক বছর পর ফল পায়, আমি কি নগদ পাইয়া লাইছি।
ফল পাই আমি কি নগদ পাইয়া লাইছি।
বাদশাহ বুড়ার কথা শুই না আবার এক হাজার দিছে।
বাদশাহ আবার এক হাজার দিছে।
বুড়া চিল্লে কয়, মানুষ বছরে ফল পায় একবার, আমি নগদ দুইবার।
নগদ দুইবার।
উজিরে কয়, টের পাইছেন নি বাদশাহ, এই বুড়ার দ্বারে থাকলে আপনার ফকির বানাইব, তাড়াতাড়ি ভাগেন।
টের পাইছেন নি বাদশাহ? বানাইব, তাড়াতাড়ি ভাগেন।
এই বুড়ায় যে বুড়া, তো বুড়াদের বড় দাম।
যে বুড়া তো বুড়াদের বড় দাম।